Hello everyone, বাঙালির তেলেভাজা ছাড়া দিনটা যেন অসম্পূর্ণ, তাই না? তো আজকে আর বেগুনি, পেঁয়াজি, চপ কিচ্ছু বানাচ্ছি না, আজ বানাচ্ছি মোচার কাটলেট। তো চলুন দেখে নিই খুব সহজেই বাড়িতে কিভাবে বানিয়ে নেবেন মোচার katlet. By the way, the Mukherjee lady চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তাদের অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেয়ার। তো আমি এখানে একটা বড় দেখে কাঁঠালি কলার মোচা নিয়ে নিয়েছি, আর তারপর এইভাবে এই অংশগুলো বাদ দিয়ে ছাড়িয়ে নিয়েছি। তো এইবার আমি মোচাটা ছোট ছোট টুকরো করে কেটে নেব। আপনারা যতটা পারবেন মিহি করে কাটার চেষ্টা করবেন, বড় করে কাটলেও কোনো আপত্তি নেই। তো আমি এই রকম সাইজের কেটে নিয়েছি। তো আমাদের নেক্সট উপকরণ হচ্ছে আলু। তো আমি এখানে বড় সাইজের 3টে আলু নিয়ে নিয়েছি। এইবার আমি মোচা আর আলু নুন হলুদ দিয়ে একসাথে সেদ্ধ করে নেব। মোচাটা যদি আপনারা ছোট করে কাটেন তাহলে সেদ্ধর পর আর মাখানোর প্রয়োজন পড়ে না, কিন্তু একটু বড় সাইজ করে কাটলে সেটা সেদ্ধ হয়ে গেলেও বেশ গোটা গোটা থাকে, তো ওটা একটু ভালো করে মেখে নিতে হয়। সেই কারণে এখানে আমি একটা মিডিয়াম সাইজ কেটে নিয়েছি, আমি খুব একটা ছোট করে কাটতে পারলাম না। তো যাই হোক, আমি এটা এবার প্রেসার কুকারে সেদ্ধ হতে দেব। চলুন এবার দেখে নিই মশলার জন্য কি কি লাগবে। তো আমি এখানে 4টে বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি আর অল্প পরিমাণ আদা রসুন বেটে নিয়েছি। দেখুন ওইদিকে আমার মোচাটাও সেদ্ধ হয়ে গেছে। তো আমি মিডিয়াম সাইজ কেটেছিলাম বলে বেশ গোটা গোটাই আছে, কিন্তু খুব ভালো সেদ্ধ হয়ে যাওয়ার কারণে আমি আর এটা আলাদা করে মেখে নিচ্ছি না, আমি শুধু আলুটাই একটু ভালো করে মাখিয়ে নেব। ব্যাস, এবার আমাদের মশলা এর জন্য কড়াই রেডি করতে হবে। তো প্রথমেই আমি কড়াইয়ে তেল দিয়ে আমি এখানে এলাচ, লবঙ্গ আর দারুচিনি আর তেজপাতা দিয়ে দিয়েছি। নেক্সট আমাকে যেটা মশলা করে নিতে হবে, এবার আমি একটু তেলে চিনি দিয়ে পেঁয়াজ, আদা, রসুনটা ভালো করে ভেজে নেব। প্রত্যেকেই রান্নাটা মা শাশুড়িদের থেকেই শিখে থাকেন, তাই না? কিন্তু আমার রান্না শেখাটা আবার আমার বরের কাছ থেকে। সত্যি বলতে উনিই আমাকে প্রত্যেকটা রান্না শিখিয়েছেন। আর এই মোচার কাটলেটটা কিন্তু আমি প্রথম ওনার হাতেই খেয়েছিলাম। যাই হোক, আজকে নিজে থেকে বানানোর চেষ্টা করছি, দেখি কতটা ভালো করতে পারি।
গল্প করতে করতে আমার পেঁয়াজ, আদা, রসুনটা খুব ভালো করেই ভাজা হয়ে গেছে। এইবার দেখিনি চলুন কি কি মশলা দেব। তো এখানে আমি অ্যাড করেছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো আর খুব কম পরিমাণ জিরে গুঁড়ো। আপনারা চাইলে আগে থেকে এটা পেস্ট করে রাখতে পারেন। যেহেতু আমার গ্যাসের আঁচটা কমানো ছিল সেই কারণেই আমি ভাজার উপরেই ওইটা দিয়ে জল ঢেলে নিলাম।
এইবার মোচা আর আলুটা কড়াইয়ে দিয়ে ভালো করে মশলার সাথে মাখিয়ে নেব।
এইভাবে বেশ কিছুক্ষণ কষার পরে কড়াইয়ে অল্প পরিমাণ তেল দিয়ে অ্যাড করব দুটো ডিম, যেটা এই কাটলেটের মেন উপকরণ। তবেই কিন্তু মশলার টেস্টটা ভালো আসে। আপনারা চাইলে এই সময় বাদাম অথবা নারকেল অ্যাড করতে পারেন, তাতে কাটলেট খাওয়ার সময় মুখে পড়লে খুব ভালো লাগে। কিন্তু এইবার আমি বাদাম বা নারকেলটা মিস করে গেলাম, আপনারা কিন্তু থাকলে অবশ্যই অ্যাড করবেন। এইবার যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত এইভাবেই ভালো করে মশলাটা কষে নেব। দেখুন মশলাটা কত সুন্দর কষা হয়েছে, কড়াইয়ের গায়ে কিন্তু আর লাগছে না। এই অবস্থায় বুঝে যাবেন যে মশলাটা আপনার একদম পারফেক্ট কুক হয়েছে। চলুন এবার নেক্সট প্রসেসের দিকে যাই। তো আমি একটা বাটিতে দুটো ডিম ফাটিয়ে নিয়েছি। আপনারা ডিমের পরিবর্তে অ্যারারুট অথবা কর্নফ্লাওয়ারও নিতে পারেন। এইবার আমি পুরটা ছোট ছোট পিস করে কেটে নিয়ে মনের মতো একটা শেপ দিয়ে নেব। গোল, চৌকো, ঠেকুয়া যেমন হোক একটা শেপ দিলেই হলো। তো আমি এই টাইপের একটা শেপ দিয়ে নিয়েছি। এইবার একটি পাত্রে আমি ব্রেড ক্রাম্বস অর্থাৎ বিস্কুট গুঁড়ো নিয়ে নিয়েছি। তো আপনারা দেখেছিলেন আমার যতটা পরিমাণ পুর হয়েছিল সেই পরিমাণ পুরে আমার টোটাল 19টা চপ হয়েছে। তো এইবার আমার ডিমের ব্যাটারটার প্রয়োজন। তো আমি কিন্তু ডিমের ব্যাটারটা বানানোর সময় একটু নুন দিয়ে রেখেছিলাম। এইবার এই পুরটা ওর মধ্যে কোট করে নিয়ে তারপর বিস্কুট গুঁড়োর একটা কোট করে নেব, ঠিক এইভাবে। ঠিক এইভাবেই প্রত্যেকটা আমি সিঙ্গেল কোট করে নেব আর তারপর একই প্রসেসে ডাবল কোট করে নেব। মোচার চপ হোক বা ভেজিটেবল চপ, যে কোনো চপের ক্ষেত্রেই ডাবল কোটটা কিন্তু মেন, তা না হলে ভাজার সময় ভেঙে যেতে পারে। একটা ছোট্ট ট্রিক্সের কথা বলে দিই, পুরটা রেডি হয়ে গেলে ঠান্ডা হয়ে যাওয়ার পর অবশ্যই তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারুচিনি এগুলো কিন্তু বেছে ফেলে দেবেন, কারণ এগুলো মুখে পড়লে মোটেই ভালো লাগবে না। আর আপনি যত ভালোই কাটলেট বানান না কেন, আপনি কিন্তু না ফেললে জিরোই পাবেন। দেখুন আমার প্রত্যেকটা সিঙ্গেল কোট করা কমপ্লিট হয়েছে। তো এবার আমি ডাবল কোট করব। তো ডাবল কোট বানালেই দেখতে পাবেন কতটা পার্থক্য। ডাবল কোট করলে কাটলেটটা অনেকটাই স্ট্রং হয়, সেটা দেখলেই বুঝতে পারবেন। দেখুন ভাজার সময়ও এগুলো ভেঙে যাওয়ার ভয় থাকে না, খুব পারফেক্টলি এগুলো উল্টে পাল্টে ভাজা যায়। ব্যাস এইবার শুধু ভালো করে ভেজে নেওয়ার পালা। তো আমার কড়াইয়ের তেলটাও গরম হয়ে এসেছে। এবার উল্টে পাল্টে গরম গরম ভেজে সার্ভ করুন মোচার কাটলেট।
তেলে ছাড়ার সময় অবশ্যই সাবধানে ছাড়বেন আর নজর রাখবেন উল্টানোর সময় খুন্তির কোণ লেগে না ভেঙে যায়।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, আর আপনারাও এই নতুন বছরে বানিয়ে খান মোচার কাটলেট। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আর আজকের মতো টাটা।